আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো মারজানের হচ্ছে একাডেমিক ইয়ার শেষ, ওদের আমাদের এখানে যে ভ্যাকেশনটা হয় জুনে, তো ওটার আগে ওদের এক্সাম শেষ হবে, সব কিছু শেষ হয়ে যাবে, লাইক তাদের পুরা একাডেমিকটা ক্লোজ করে দিবে, তো সেশন কমপ্লিট হয়ে যাবে। তো অলরেডি তারা এখন অ্যাসেসমেন্ট টেস্ট নিচ্ছে। তো এটার পরে হচ্ছে একটা গুড বাই পার্টি করবে তাদের ক্লাসরুমে, আর সেটা থ্রো করছে বিশেষ করে তাদের ক্লাসরুম টিচার। তো তাদের ক্লাসরুম টিচার করলেও আমাদেরও এখানে যাতে একটু পার্টিসিপেট করতে পারি সেই জন্য প্রত্যেকটা স্টুডেন্টস কিছু না কিছু নিয়ে যাবে, গিফটস বা স্ন্যাক্স আইটেমস, যার যেটা পছন্দ সেভাবে নিয়ে যাবে। তো আমিও তার ভিন্ন নই, তো আমিও মারজানের জন্য কিছু জিনিসপত্র নিয়ে নিলাম যাতে দিতে পারি। আপনারা দেখেই বুঝতে পারছেন। তা আমি শপিং করে এসে হাঁপিয়ে গেছি, আমি বললাম কি গরম গরমই আপনাদের সাথে শেয়ার করে নিই। বেসিকলি যে জিনিসটা আমি দিচ্ছি, আমি জানি না কিন্ডার গার্ডেনে নেক্সট ইয়ারে তার সব ফ্রেন্ডরা থাকবে কি না, যারা এখন তার সাথে আছে তারা অন্য স্কুলে যেতেও পারে, আবার অনেকে নাও যেতে পারে, তাও একটা স্মৃতি হিসেবে থাকলো এই আর কি। এই যে এখানে হচ্ছে একটা একটা ডায়েরি, লাইক ছোট নোটবুক, আর হচ্ছে একটা পেন রয়েছে। তো আমি এরকম প্রায় পনেরোটা নিয়েছি, প্রায় না এক্স্যাক্টলি পনেরোটা নিয়েছি, কারণ হচ্ছে মারজান সহ তাদের ফ্রেন্ড হচ্ছে ক্লাসের স্টুডেন্টস হচ্ছে পনেরো জন, তাই আমি পনেরো জনের জন্যই নিয়েছি। তো এখানে হচ্ছে সবগুলো বাটারফ্লাইয়ের এক একটা এক এক রকমের, লাইক বাটারফ্লাই আছে এটা, কিন্তু বাটারফ্লাই যে উপরে যেগুলো দেয়া আছে কিছু কিছু ভিন্ন আছে, কিছু কিছু আবার সেমও হয়ে গেছে, কারণ আমি ডিফারেন্টও পাচ্ছিলাম না, আবার হচ্ছে একদম সেমও পাচ্ছিলাম না পনেরোটা, যার কারণেই আমার এরকম নেয়া। তো এটা হচ্ছে ওদের ক্লাসমেটদের জন্য মারজানের। দেন আছে ওদের I mean ক্লাসের স্টুডেন্টদের জন্য আরও কিছু জিনিসপত্র, যেগুলো হচ্ছে খাওয়ার জিনিস। আমি জাস্ট যেটা মেমোরি হিসেবে থাকবে সেটা হচ্ছে জাস্ট এই নোটবুকটা। তো এখানে আমি নিয়েছি হচ্ছে ওয়েফার, এটা হচ্ছে চকলেট কোটেড একটা কোকোলা ক্রিমের ওয়েফার। তো এটা দিব, এটা আমি ওপেন করি নাই, হোপসো।
না, ওপেন করা হয় নাই, লাইক এখানে বাইরে থেকেই দেখা যাচ্ছে, তাও আমি একটু ওপেন করে দেখাই। এই যে এরকম একটা একটা করে দিব। তারপরে এই যে স্নিকার্স আছে আমার, স্নিকার্স নিয়েছি, স্নিকার্স দিব, সেখানেরও একটা একটা দিব। দেন রয়েছে হচ্ছে চকলেট। এই যে এই চকলেটটা, মিল্ক ক্রিমের চকলেটটা অনেক স্টুডেন্টসরাই পছন্দ করে। বেসিক্যালি আমি মারজান যেহেতু পছন্দ করে সেই হিসেবেই নিয়েছি, কারণ আমি তো আর সবারটা বলতে পারবো না সবার পছন্দটা কীরকম হয়। তো এই চকলেটটা নিয়েছি। দেন প্যান্ডাটা বেসিক্যালি সবাই পছন্দ করে, হ্যালো প্যান্ডার এই জিনিসটা, এই জন্য এটা নিয়েছি। এটা একটু বিগ সাইজেরটাই নিয়েছি। আর এগুলো যেহেতু সব প্যাকেজিং করা অলরেডি, তা আমি জাস্ট একটা কি বলে ব্যাগে করে দিয়ে দিব, আর ওখানে নামটা লিখে দিব, তাদের ট্যাগ করে দিয়ে দিব, সেই অনুযায়ী তারা নিয়ে যাবে। তাদের যাদের ইচ্ছে তারা বাসায় গিয়ে খাবে, বা যাদের ইচ্ছে হবে স্কুলে বসে খাবে, এভাবেই আর কি। তো এগুলো ছিল হচ্ছে মারজানদের জন্য, মারজানের ফ্রেন্ডসদের জন্য। এবার আমরা দেখি তাদের টিচারদের জন্য আমি কি নিয়েছি। টিচারদের বলতে আমি এখানে হচ্ছে এটা একটু আমি দেখিয়ে দেই। এটা হচ্ছে র্যাপিং পেপার। তো র্যাপিং পেপার আমি তিন কালারের নিয়েছি, যেহেতু ওর তিনটা টিচার, একজন অ্যাসিস্ট্যান্ট আর দুজন হচ্ছে একজন অ্যারাবিকের আর একজন হচ্ছে ক্লাসরুম টিচার যিনি সব সাবজেক্টই পড়ান। তো এখানে হচ্ছে এটা একটু পিঙ্ক কালারের, দেন নিয়েছি হচ্ছে এটা একটু বার্গান্ডি কালার যেটা বলে ওই কালারটা, দেন আরেকটা নিয়েছি হচ্ছে এই যে পার্পল কালারটা। তো এই তিনটা কালার, বাট এগুলোর সবগুলোরই হচ্ছে প্রিন্টটা সেম। মোর্শেদ বললো সেম প্রিন্ট নাও তাহলে ভালো বেশি হবে। তা আর আজকে হচ্ছে মারজান নিজেই কিন্তু বাজার করেছে, নিজেই এই শপিংগুলো সব করেছে তার ফ্রেন্ডদের জন্য, তার টিচারদের জন্য। তো এখানে আমি জানিয়েছি যেহেতু এই টিচারগুলোর সাথে তার আর দেখা হবে না, লাইক হয়তো ক্লাসে দেখা হবে না এটা ঠিক, স্কুলে তো দেখা হবে, যেহেতু আমি স্কুল চেঞ্জ করছি না, তাই আমি তাদের মেমোরিজের জন্য এই জিনিসটা দিয়েছি যাতে এটা তাদের সব সময়ই থাকে। এমন অনেক জিনিস আছে যেগুলো আমি দিলে দেখা যাবে কয়দিন পরে নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছে, এরকম হবে, কিন্তু এটা নষ্ট হবে না। অ্যান্ড যেহেতু টিচার দুজন মুসলিম, তাই তাদের জন্যই আমি সেম টাইপের নিয়েছি, জাস্ট একটু হয়তো কালারটা ডিফারেন্ট।
এই যে এখানে জাস্ট একটু এখানে হোয়াইট আছে আর এখানে হচ্ছে পুরাটাই গোল্ডেন। তো এই দুইটা নিয়েছি হচ্ছে একজন অ্যারাবিক টিচারের জন্য আর একটা হচ্ছে তাদের ক্লাসরুম টিচারের জন্য। তারপরে সবাই জানাবেন এগুলো কেমন হয়েছে। ও হ্যাঁ, আরেকটা জিনিস রয়ে গেছে, সেটা হচ্ছে এটা। এই জিনিসটা নেওয়া হয়েছে হচ্ছে অ্যাসিস্ট্যান্টের জন্য, অ্যাসিস্ট্যান্ট টিচার যিনি ওনার জন্য, মানে তিনজনের জন্য মোটামুটি নেওয়া হয়েছে, যেগুলো সব সময়ের জন্য থাকবে এবং সব সময় তারা এগুলো দেখবে এবং তারা স্মৃতি রোমন্থন করতে পারবে এটার জন্য। তো এগুলোর পরে হচ্ছে আর কিছু প্যাকেট নেওয়া হয়েছে, যেগুলো বড় বড় প্যাকেট গিফট দেওয়ার জন্য। মুর্শিদ এটা নিয়ে ফেলেছে। তো যাই হোক, এগুলো হয়তো কাজে আসবে বা আসবে না। তো আমি কিছু এরকম এই যে গিফট প্যাকেটগুলো নিয়েছি, এগুলোতে করে হচ্ছে তাদের ফ্রেন্ডদের জন্য, মারজানের ফ্রেন্ডদেরকে এগুলো দিব। এগুলোতে করে করে তাদের নামটা ট্যাগ করে দিয়ে দিব। তো ছোট যেহেতু জিনিসও বেশি না, তাই ছোট নিয়েছি। যে এখানে হচ্ছে পার্পল কালার আর হচ্ছে ব্ল্যাক কালারের। এখানে দুইটা কালার আসলে সেম ম্যাচ হচ্ছিল না দেখি একটু ডিফারেন্ট হয়ে গেছে, বাট তাও ঠিক আছে এই আর কি। তো আপনারা সবাই জানাবেন এগুলো কেমন হয়েছে, গিফটগুলো কেমন হয়েছে, আর কারো যদি আরও আইডিয়া থাকে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।